কিন্তু হিন্দু মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না সে কিন্তু মুসলিম যে আমরা যখন আমাদের আন্দোলনকে শেষ করে শান্তিপূর্ণ আন্দোলনকে আমরা সবাইকে নিয়ে যখন চলে আসার চেষ্টা করছি তখন আমাদেরকে ভোয়া ভোয়া করে তারা বিভিন্নভাবে গাড়ি ভাঙার চেষ্টা করা হয়েছে পুলিশকে ভোয়া ভুয়া বলা হয়েছে আমাদের আন্দোলনের ভিতরে কিছু দুর্বৃত্তরা ঢুকে এই আমাদের আন্দোলনকে ভিন্ন খাতে ই করতে চায় এবং তারা এমন হতে পারে যদি আশেপাশে মসজিদ থাকতো তারা মসজিদে হামলা চালাতো চালায় এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে তারা সাবেব এবং তারা সেটাই করতে চায় যে সরকার যে পন্থা অবলম্বন করছেন যে সুনাতনি সম্প্রদায়ের চিনময় প্রভুকে গ্রেফতার করলে তাদের আন্দোলন থেমে যাবে আমরা মনে করি যে প্রভু শুধু একজন না সনাতনীদের প্রতিটা ঘরে ঘরে চিনময় প্রভুর জন্ম হয়েছে অর্থাৎ একজন চিনময় প্রভুকে গ্রেপ্তার করে এই আন্দোলনকে থামানো যাবে না যদি কালকে তার জামিন না হয় যেহেতু এটা আইনগত প্রসেস যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেই কালকের ঘটনা আমরা পর্যবেক্ষণ করার পরে আপনার জানেন আন্দোলন সারা বাংলাদেশ ব্যাপী বিশ্বব্যাপী তা আমাদের আরও যারা সাধু সন্ত বা যারা আছে আমাদের এই আন্দোলনের সাথে জড়িত সবার সাথে আমরা বসে আপনাদেরকে ডেকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানাবো তবে এতটুকু আমরা বলতে পারি যদি কালকে চিনময় প্রভুর জামিন না হয় তাহলে আমাদের যে আন্দোলন আমরা বিচ্ছিন্নভাবে না করে আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ এবং অহিংস তো উনি যে কারাগারে ওনাকে রাখা হবে আমরা স্বেচ্ছায় লং মার্চ করে ওই কারাগারে যাই আমরা স্বেচ্ছায় কারাবরণ করব প্রতিটা সনাতনী সম্প্রদায় কারাবরণ করার জন্য সস্তায়ভাবে প্রস্তুত আছে যে আমরা যখন আমাদের আন্দোলনকে শেষ করে শান্তিপূর্ণ আন্দোলনকে আমরা সবাইকে নিয়ে যখন চলে আসার চেষ্টা করছি তখন সেখানে আমাদেরকে ভোয়া ভোয়া করে তারা বিভিন্নভাবে গাড়ি ভাঙার চেষ্টা করা হয়েছে পুলিশকে ভুয়া ভোয়া বলা হয়েছে কিন্তু আমরা আজ পর্যন্ত দীর্ঘ তিন সাল থেকে এই পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আমাদের আন্দোলন কখনও মানে সহিংস ছিল না তখনই আমরা বুঝতে পেরেছি যে আমাদের আন্দোলনের ভিতরে কিছু দুর্বৃত্তরা ঢুকে এই আমাদের আন্দোলনকে ভিন্ন খাতে ই করতে চায় এবং তারা এমনও হতে পারে যদি আশেপাশে মসজিদ থাকতো তারা মসজিদেই হামলা চালাতো চালায়ে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে তারা সারা বাংলাদেশ ব্যাপী এবং তারা সেটাই করতে চায় তা সেই জন্যই কিন্তু আমরা সেখান থেকে দ্রুত চলে আসতে চেয়েছিলাম এই ঘটনা চট্টগ্রামেও ঘটানো হবে এবং হয়তো আপনারা জানতে পারবেন যে কারা এবং আমরা জানতে পেরেছি যে একজন নাকি ওখানে জবাই করা হয়েছে আমি সঠিক তথ্য আমার কাছে নাই আমরা এটা শুনতে পেরেছিলাম এবং একজন আইনজীবী সেখানে আইনজীবী যেখানে আইনজীবী মারা গেছে সেই আইনজীবী কিন্তু হিন্দু মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না সে কিন্তু মুসলিম অতএব এই ঘটনাকে কেন্দ্র করে পুরো চট্টগ্রামে কিন্তু বিভিন্ন জায়গায় যারা সনাতনী আইনজীবী আছে তাদের ওখানে হামলা চালানো হয়েছে সাতটা আজ পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে সাতটা মন্দিরে হামলা চালানো হয়েছে যেই কথাটা কিন্তু আমরা কালকেও বলেছিলাম আজকেও আমরা বারবার বলতেছি এবং লাইভে আছে আমাদের কালবেলা লাইভে আপনি দেখতে পারবেন যে আমাদের অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী কিন্তু লাইভেই বলেছে যে আমাদের সন্দেহ হচ্ছে এবং আছে যে এই আন্দোলনকে ভুলণ্ঠিত করার জন্য এখানে দুষ্কৃতিকারীরা বা বিভিন্ন ধরনের পক্ষ এখানে ঢুকে এটা অরজকতার সৃষ্টি করবে আপনার লাইভ যদি কালবেলার লাইফটা দেখলে বুঝতে পারবেন তা সেটা আমরা আশঙ্কা করছি যে কোনো একটা গোষ্ঠী এই দেশকে অস্থিশীল করার জন্য এবং হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে সেই জন্যই আমরা আমাদের আন্দোলনকে কিভাবে শান্তিপূর্ণ যে আন্দোলন কিভাবে পরিকল্পিতভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই জন্য আমাদের যারা সিনিয়র এখানে আছেন আমাদের পলাশকান্তিতে আমাদের শ্রদ্ধ শিক্ষক অধ্যাপক হীরন্দ্রনাথ বিশ্বাস আমাদের অধ্যাপক অশোক মহাদয়। মহোদয় আমাদের এখানে এম কে রায় আছেন ডক্টর মৃত্যুঞ্জয় আমাদের কুশল স্যার আছেন আরও যারা নেতৃবৃন্দ আছেন আমাদের প্রদীপ কান্তিতে আছেন আমরা আরও যারা সাধু সন্ত আছে সবাইকে নিয়ে বসে যে কীভাবে যাতে এই ধরনের সিচুয়েশন তৈরি না হয় কারণ এখানে নব্বই পার্সেন্ট আপনারা দশ পার্সেন্ট আমরা এখানে তো আমরা দাঙ্গার বিষয়টা আমরা কখনোই বরঞ্চ বিভিন্ন জায়গায় আমরা নির্যাতিত হলে মামলা পর্যন্ত করার সাহস পায় না পাঁচ তারিখের ঘটনার পরে শুধু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দুই হাজার দশটি ঘটনার কথা উল্লেখ করেছে ও এক হাজার আটষট্টিটা ঘটনা কথা কিন্তু আরও তিন চার গুণ বেশি ঘটনা ঘটেছে আমরা বহুবার বলেছি দন্তমাকে থানায় জিডি করার জন্য কিন্তু থানায় জিডি করার পরে নিরাপত্তা প্রশাসনেরই তো নিরাপত্তা নাই পুলিশেরই তো নিরাপত্তা নাই আপনার আমার কারোরই তো নিরাপত্তা নাই দেশ একটা অরাজকতার ভিতরে আছে দেশ যে এখন কে চালাচ্ছে সেটাই তো আমরা বুঝতেছি না তো স্বাভাবিক কারণে আমরা মনে করছি দেশের দেশ স্থিতিশীল না এই একটা পরিস্থিতির ভিতরে আমরা সবাই যাচ্ছি তা আমরা কিভাবে এই আমাদের আন্দোলনকে শান্তিপূর্ণভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ থাকবে আমাদের আগামী কর্মসূচি কি হবে সেই কর্মসূচি অবশ্যই শান্তিপূর্ণ এবং অহিংস সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব